ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতার পালাবদল ঘটেছে বাংলাদেশে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর উত্তাল বাংলাদেশ স্বাভাবিক হওয়ার পথে থাকলেও অনেকটা স্থবির হয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কার্যক্রম। ফলে শঙ্কায় পড়েছে অক্টোবরে দেশের মাটিতে বসতে যাওয়া আইসিসি নারী t20 বিশ্বকাপ। অস্ট্রেলিয়ার নারী দলের অধিনায়ক অ্যালিসা হিলিও মনে করেন এই সময়ে বাংলাদেশে বিশ্বকাপ আয়োজন ঠিক হবে না। জনপ্রিয় সংবাদ মাধ্যম প্রথম আলোর বরাতে সোমবার জানা গিয়েছে এমনটাই। হিলি বলেন, এই মুহূর্তে সেখানে একটা ক্রিকেট ইভেন্ট চলা এবং যে দেশ সত্যি ভুগছে তাদের পুঁজি নিয়ে অন্য জায়গায় ব্যবহারের ব্যাপারটি আমার কাছে কঠিন মনে হচ্ছে। যেসব মানুষ প্রাণ হারাচ্ছে তাদের সহায়তায় এখন সবাইকে প্রয়োজন। অস্ট্রেলিয়ার নাগরিকদের বাংলাদেশ ভ্রমণে সতর্কতা জারি করা আছে এখনও। এছাড়া মানবিক দিক বিবেচনা করেও এখন বাংলাদেশে বিশ্বকাপের মতো বড় ইভেন্ট আয়োজনের পক্ষে নন অজি অধিনায়ক। তবে শেষ সিদ্ধান্ত তিনি ছেড়ে দিচ্ছেন আইসিসির ওপরেই। তিনি বলেন, এ মুহূর্তে মানুষ হিসেবে সেখানে খেলার ব্যাপারটি আমার জন্য ঠিক বোধগম্য হচ্ছে না। মনে হচ্ছে এটি হয়তো ভুল একটা কাজ হবে। নিশ্চিতভাবেই বাংলাদেশে একটি ক্রিকেট টুর্নামেন্ট আয়োজনের চেয়ে বড় ব্যাপার ঘটছে, তবে আমি এটি আইসিসির ওপরই ছেড়ে দেব। তবে বাংলাদেশে বিশ্বকাপ আয়োজনে বদ্ধপরিকর অন্তর্বর্তীকালীন সরকার ও বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সোমবার বিসিবি পরিদর্শনে যান যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি ঘুরে ঘুরে দেখেছেন সব কিছুই। এদিনই গণমাধ্যমের সঙ্গে আলাপকালে বিসিবির সিইও নিজামুদ্দিন চৌধুরী সুজন জানিয়েছেন, তারা বিশ্বকাপ আয়োজনে সমস্ত প্রস্তুতি নিচ্ছেন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
সরকার কাজ করে যাচ্ছে দেশের পরিস্থিতি বিবেচনায় রেখে। সঙ্গে নিরাপত্তার ক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছে সেনাবাহিনী। পুরো প্রস্তুতি নিয়ে খুশি বিসিবি। এ বিষয়ে বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজন জানান, আমরা পুরোপুরি আত্মবিশ্বাসী, সঠিক সময়ের মাঝে আমরা করতে পারব। তারপরও সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সরকার কাজ করছেন। এই সরকার দায়িত্ব গ্রহণের প্রথম দিনই আমাদের ডাকা হয়েছিল বিশ্বকাপ নিয়ে আলোচনা করতে। বাংলাদেশ সেনাবাহিনী থেকেও আমাদের সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। দুটি বিষয়ই আমরা আইসিসিকে অবহিত করেছি। প্রস্তুতি নিয়ে আমরা খুশি। বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতির জন্য বিশ্বের কয়েকটি দেশের সরকার তাদের নাগরিকদের বাংলাদেশ ভ্রমণে সতর্কতা জারি করেছে। ভিসা নিষেধাজ্ঞার গুঞ্জন উঠলেও তা সঠিক নয় বলে জানিয়েছেন নিজামুদ্দিন চৌধুরী। তবে এই ভ্রমণ সতর্কতাই বিশ্বকাপ আয়োজনে সবচেয়ে বড় বাধা বলে মনে করেন বিসিবির প্রধান নির্বাহী।
তিনি বলেন, এটা ভিসা নিষেধাজ্ঞা না, ভ্রমণ পরামর্শের সতর্কতা আছে। এ বিষয়ে সরকার কাজ করছে। এটা ক্রিকেট বোর্ড বা আইসিসি পর্যায়ে সমাধানযোগ্য নয়, এটা রাষ্ট্রীয় পর্যায়ের বিষয়। অগ্রগতি হলে সিদ্ধান্ত দেখেই বুঝতে পারবেন। আমরা আমাদের সিদ্ধান্ত নিয়ে রেখেছি, বাকি বিষয়গুলো কিন্তু সংস্থা বা রাষ্ট্র বুঝবে। আমাদের সক্ষমতা বা অভিজ্ঞতা নিয়ে ওদের কোনো সন্দেহ নেই। আগামী ৩ অক্টোবর থেকে বাংলাদেশের মাটিতে বসার কথা আইসিসি নারী t20 বিশ্বকাপের আসর। সিয়াম তালুকদার, অনফিল্ড।